জামালপুরে স্টেডিয়ামে দেখেন, এমপি বনাম সানু ভাই হচ্ছে গিয়ে পৌরসভার মেয়র। তা আমি মাঠে থাকবো, তো মেয়র সাহেব মাঠে খেলবে না? এমপি যদি সিলেট থেকে, হবিগঞ্জ থেকে এসে মাঠে থাকে, এই মেয়র সাহেব না নামলে তো আমার উপর অন্যায় হয়ে যায়। আমি তারপরে বলবো, মেয়র সাহেব হাফ টাইমের পরে হইলো একটা বড় ট্রাউজার পরে যদি 5 মিনিট নামে, এটাকে সমান সমান হয়। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার গার্জিয়ান, আমার সংসদের কলিগ মাননীয় এমপি মহোদয় এবং আমার সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ জামালপুর শাখার সভাপতি, সাধারণ সম্পাদক সহ যারা এখানে আসছেন সবাইকে আমি শুধু এইটুকু বলবো, আমি জানি আজকে জামালপুর অনেক ভালো টিম, তবে এটাও জানি জামালপুরের মানুষ অতিথি পরায়ণ, অতিথিরা হেরে যাক এটাও জামালপুরের মানুষ চায় না, এটা আমি জানি। আমার বিশ্বাস আমাদের সিলেটি মানুষরা বাইরের টিম খেলতে গেলে এমন অবস্থা হয় যে আমাদের টিমের মাইক শুরু করে, কয়, বাইরের মেহমান এসে হারানো যাবে না কোনোভাবে। আমার বিশ্বাস জামালপুরের মানুষও আমরা কোনোভাবে মনে করবো না যে আমরা এলাকা না। এটা আমার ভালো লাগছে যে আপনারা এত মানুষ আসছেন। তবে মাননীয় এমপি মহোদয় এবং মেয়র মহোদয়কে বলবো, আপনারা যদি রেগুলার কোনো না কোনো টুর্নামেন্টের ব্যবস্থা করেন, তাহলে মাঠে সব সময় দর্শক আসতে থাকবে। এইটা যদি আপনারা করেন। আর সানু ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, সানু ভাই, আপনি আপনার নামে হোক, আপনার বাবা মার নামে হোক, একটা ফুটবল একাডেমি করেন। ফুটবল একাডেমি করলে আপনাদের এমনিতেই ভালো ভালো প্লেয়ার আছে, আপনারা একাডেমি করলে আরো ভালো ভালো প্লেয়ার জামালপুর থেকে বেরোবে। আর আমার মাননীয় সংসদ সদস্য মহোদয়, উনি, আমি, আমরা তো সংসদে আছি, আমরা ফুটবলের স্বার্থে এক হয়ে যা করলে ভালো হবে, বাংলাদেশের ফুটবল আগের জায়গায় ফিরাই আসবে, এই যা যা করা লাগবে, আমার বিশ্বাস উনি আর আমি একসাথে থেকে এই সংসদে করতে পারবো বলে আমার বিশ্বাস। আমি আবারও ধন্যবাদ জানিয়ে।